কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য হাত পা অবশ হলো, চোখে ঝাপসা দেখছেন, এরকম ঘটনা হলে আমরা নিজেরা নিজেদের মতো অনেক কিছু ব্যাখ্যা বা বিশ্লেষণ করে ফেলি। কখনো বলি দুর্বলতা, কখনো বলি লো প্রেশার। আবার দেখা যায় যে কিছুক্ষণ পর আবার সেই ব্যক্তি একদম সুস্থ। আচ্ছা, কখনো ভেবেছেন যে এই রকম সমস্যা দেখা দিলে তার গভীরে কোনো ভয়ঙ্কর বিপদ লুকিয়ে আছে কিনা? সেটা কিন্তু আমাদের এবার ভাববার সময় এসেছে। আর সেই জন্যই আজকে আমি এসে উপস্থিত হয়েছি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতায়, এবং আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি director of stroke medicine and senior consultant neurologist doctor Jayanta রয়কে। Sir, প্রথমে আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, শুরুতে আমি যে সিমটমসগুলোর কথা বললাম, এই সিমটমসগুলো অনেক সময় আমাদের হয়, কথা জড়িয়ে যাচ্ছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে, চোখে ঝাপসা দেখছি, আবার কিছুক্ষণ পরে দেখা যায় যে মানুষটা পুরোপুরি সুস্থ হয়ে গেল। এই ধরনের যে ঘটনা, এটাকে চিকিৎসার পরিভাষায় আপনি কি বলবেন?
এটাকে চিকিৎসার পরিভাষায় আমরা বলি TIA বা ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক। তার মানে হচ্ছে যে ব্রেনের কোথাও একটা রক্ত চলাচল খুব অল্প সময়ের জন্যে বাধা পেল, সেটা আবার নিজে থেকে চালু হয়ে গেল এবং পেশেন্ট আবার সুস্থ হয়ে গেলেন। কিন্তু এই যে বাধা পেল, এই জিনিসটা কিন্তু একটা খুব বড় ওয়ার্নিং সাইন। দেখা গেছে যে যাদের এই ধরনের হঠাৎ করে TIA হয়, যেটাকে আপনি মিনি স্ট্রোক বলছিলেন, লেম্যান ওয়ার্ডে হয়তো সেটা বুঝতে সুবিধা হয়, kind of mini stroke I would say, সেখানে যাদের স্পিচ মানে কথা আটকে যাওয়া বা জড়িয়ে যাওয়া বা বডির একটা সাইড উইক হয়ে যাওয়া এরকমভাবে প্রেজেন্ট করে, তাদের 48 আওয়ার্সের মধ্যে আরেকটা স্ট্রোক হওয়ার চান্স হচ্ছে 5%, 90 ডেজের মধ্যে আরেকটা স্ট্রোক হওয়ার চান্স হচ্ছে 10%, যদি না প্রপার treatment করা হয়। তো এই মিনি স্ট্রোক হচ্ছে স্ট্রোকেরই অলমোস্ট সমগোত্রীয়, মানে গুরুত্বের দিক থেকে। আমরা কিন্তু মিনি স্ট্রোককে স্ট্রোকের মতো গুরুত্ব দিয়ে দেখি, কারণ বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ সে মানুষের তখন স্ট্রোক হয়নি। আমি যদি যুদ্ধকালীন তৎপরতায় তার কারণটা খুঁজে বের করে তাকে প্রপার চিকিৎসা না করি, তাহলে 48 ঘন্টার মধ্যে তার আরেকটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা। তা সেই পেশেন্টকেও আমি বলবো তাদের হাসপাতালে ভর্তি হওয়া উচিত, ভর্তি হয়ে সঙ্গে সঙ্গে তার প্রপার treatment শুরু করা উচিত, যাতে তার পরবর্তী স্ট্রোকটা না হয়। সুতরাং এটাকে যদি অবহেলা কেউ করে, বুঝতে না পারে এবং এটাকে ঠিকমতো চিকিৎসা না করা হয়, তাহলে কিন্তু বিপদ আছে।
আচ্ছা স্যার, এবার আমি যেটা জানবো যে আমি একটু বিস্তারিতভাবে আপনার কাছে জানতে চাইবো যে আমি তো কয়েকটা লক্ষণের কথা বললাম, আর কি কি এর সাথে লক্ষণ দেখা দিতে পারে?
স্ট্রোকের যে লক্ষণগুলো হয় সাধারণত আমরা বলি 4-5টা লক্ষণ আছে। একটা আপনি বললেন যে চোখে ঝাপসা দেখা, কথা জড়িয়ে যাওয়া, কথা আটকে যাওয়া, মানে কথা বলতে চাইছি বলতে পারছি না, বা কথা বুঝতে পারছি না, বা একটা সাইড বা একটা হাত বা একটা পা উইক হয়ে যাওয়া, মুখ একদিকে বেঁকে যাওয়া, এগুলো সমস্তই কিন্তু টিআইএ এর লক্ষণ হতে পারে। টিআইএ আমরা তাদেরকে বলি যারা খুব অল্প সময়ের মধ্যে, সাধারণত দেখেছি আমরা 1 ঘন্টার মধ্যে এরা পুরোপুরি নর্মাল হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে 1 ঘন্টা একটু বেশিও হতে পারে, বা সাধারণত 1 ঘন্টার মধ্যে। আর 1 ঘন্টার বেশি যাদের থাকে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, তাদের অনেকেরই ওটা স্ট্রোকে পরিণত হয়ে যায়। তখন আর টিআইএ বা মিনি স্ট্রোক থাকে না, তখন সেটা পুরোপুরি স্ট্রোক।
আচ্ছা স্যার, আমরা স্ট্রোকের ক্ষেত্রে একটা গোল্ডেন আওয়ার শব্দ জানি, তাহলে এই ধরনের স্ট্রোক যখন হয় বা মিনি স্ট্রোক যদি বলি সেটাই যদি হয়, তাহলে কতক্ষণের মধ্যে হসপিটালে নিয়ে যেতে হবে?
দেখুন, একটা মানুষের স্ট্রোকের সিমটম হলো, আমি কথায় বলছি যে ধরুন তার হাতটা পড়ে গেল কি তার মুখটা বেঁকে গেল, এবারে এটা স্ট্রোক না মিনি স্ট্রোক সেটা বোঝার জন্য যদি 1 ঘন্টা ওয়েট করতে হয়, আমি কি বসে থাকবো বাড়িতে? আমি তো জানি না এটা কি। তো আমার কাজ হচ্ছে, আমি যদি বুঝি স্ট্রোক হয়েছে, আমি দৌড়ে হাসপাতালে নিয়ে আসবো। আমি যখন হাসপাতালে নিয়ে এসে পৌঁছবো, তখন যদি দেখা যায় যে সেটা সত্যি সত্যি একটা স্ট্রোক হয়ে গেছে এবং পেশেন্টের একটা প্যারালিসিস ডেভেলপ করেছে, আমরা তাকে বলি ডিসেবলিং স্ট্রোক, মানে এতটাই স্ট্রোক হয়েছে যেখান থেকে পেশেন্টের একটা পঙ্গুত্ব হবে বা হতে পারে। এই স্ট্রোক হলে আমাকে গোল্ডেন আওয়ারের যে treatment সেটা করতে হবে। কিন্তু যদি আমি এরকম দেখি যে আমি দৌড়ে হাসপাতালে এলাম, হাসপাতালে আস্তে আস্তে নর্মাল, কিচ্ছু নেই, একদম আগের মতো, তাহলে তাকে টিআইএ বা মিনি স্ট্রোক বলতে হবে। তাহলেও হাসপাতালে ভর্তি করে তার কারণটা অনুসন্ধান করে তাকেও treatment করতে হবে, নইলে এই পেশেন্টের কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে আবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা। তাই হাসপাতালে আসাটা জরুরি, এবং এলে কী অবস্থায় তিনি পৌঁছচ্ছেন তার উপর ডাক্তারবাবু ডিসাইড করবেন যে তাকে কি treatment করব আমি। কিন্তু এসে আসাটা অ্যাকচুয়ালি লাইফ সেভিং।
একদম। স্যার, একটু আগে যখন আপনি কথা বলছিলেন তখন একটা প্রসঙ্গক্রমে বলছিলেন যে স্ট্রোকের ক্ষেত্রে যেটা হয় যে স্ট্রোকের ভিতরে গভীরে কি কারণ আছে সেটাকে খুঁজে যতক্ষণ না বার করা হচ্ছে তারপর কিন্তু অ্যাটাকের পর অ্যাটাক আসতেই থাকে। তো এই বিষয়টা যদি একটু আমার দর্শক বন্ধুদের বুঝিয়ে বলেন।
এইটা একটু সামান্য জটিল ব্যাপারটা, তাও আমি বোঝানোর চেষ্টা করছি। স্ট্রোক যখন হয়, স্ট্রোক মানে একটা রোগ, প্যারালিসিস বা কিছু একটা সমস্যা নিয়ে এলো, সেটাকে আমি বলি এটা টিপ অফ the iceberg.
Hmm.
তার নিচে অনেকটা অংশের বরফ কিন্তু জলের তলায়, সেটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু তার মধ্যেই কিন্তু রহস্যটা লুকিয়ে আছে। যেমন ধরুন স্ট্রোক একটা মানুষের হলো, তার ক্ষেত্রে হতে পারে হার্ট থেকে স্ট্রোক হচ্ছে, যেটাকে আমরা কার্ডিওএম্বলিক স্ট্রোক বলি। হার্টের একটা ভ্যালভের প্রবলেম আছে বা হার্টের একটা রিদিম প্রবলেম আছে, সেটা স্ট্রোকের কারণ হতে পারে। কারোর দেখা যাবে যে ব্রেনের মধ্যে রক্ত চলাচলের যে আর্টারিগুলো আছে, ধমনী, সেখানের মধ্যে একটা খুব টাইট ন্যারোয়িং হয়ে সরু হয়ে গেছে, সেখান থেকে স্ট্রোক হচ্ছে। এবারে আমি যদি সেই কারণগুলো আলাদা করে ধরতে না পারি, কারণ ওইগুলোর প্রত্যেকটা treatment কিন্তু আলাদা।
হুম
আমার হার্টের থেকে যদি স্ট্রোক হয় তার একরকম treatment, আমার ব্লকেজ থেকে যদি treatment হয় তার একরকম treatment. তো এটাকে বোঝাটাও কিন্তু আমার ওই স্ট্রোকের ট্রিটমেন্টের একটা অংশ, এবং সেটা বুঝে যদি সঠিক ট্রিটমেন্টটা আমি তাকে না দিতে পারি, তাহলে তার দ্বিতীয় স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো এই যে আমি বললাম না যে গভীরে অনেক কিছু লুকিয়ে আছে, এই গভীরটাকে সামনে নিয়ে আসাটাই হচ্ছে কিন্তু আমাদের কাজ।
একদম, একেবারে
এবং এটা যতক্ষণ আমরা সুষ্ঠুভাবে না করতে পারবো, রোগীর ইয়েটা রিস্ক কিন্তু থেকে যাচ্ছে, তাকে সঠিক অ্যাডভাইস আমি দিতে পারছি না।
একদম। তার পাশাপাশি আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে এই যে মিনি স্ট্রোকের কথা আমরা আলোচনা করছি, এই মিনি স্ট্রোকের ক্ষেত্রে মানে বড় স্ট্রোক যখন হয় তাহলে বড় স্ট্রোক হবার আগে মিনি স্ট্রোক কি অবধারিত?
সব সময় নয়, অনেক সময় একদম বড় স্ট্রোক নিয়ে, সরাসরি বড় স্ট্রোক নিয়ে প্রেজেন্ট করলো।
হুম হুম
কারোর কারোর ক্ষেত্রে ছোট ছোট স্ট্রোক হতে পারে। একটা স্ট্রোক হলো, মিনি মানে টিআইএ হলো না, হয়তো স্ট্রোকই হলো, কিন্তু হলো একটু অল্প হালকা একটা স্ট্রোক, একটুখানি উইকনেস, তিনি হাসপাতালে এলেন, হাসপাতালে আসার দুদিনের মধ্যে আবার একটা স্ট্রোক হলো, এটা অনেক বড়। এই যে এটাই যে বারংবার স্ট্রোক হওয়া, এইটাকে আটকাতে গেলে স্ট্রোক পেশেন্ট ভর্তি হওয়ার সাথে সাথে তার অন্তর্নিহিত কারণটাকে তাড়াতাড়ি করে খুঁজে বের করাটা এবং তাকে সঠিক treatment দেওয়াটা খুব জরুরি।
হুম হুম।
ওইটা করতে পারলেই কিন্তু আমি এই বারবার স্ট্রোক হওয়াটা আমি অনেকটাই আটকাতে পারবো, সব ক্ষেত্রে না হলেও অনেক ক্ষেত্রে।
স্যার, যেহেতু এখন বর্তমান প্রজন্ম যারা, তাদের জীবনযাত্রা পাল্টে যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই মানে মানে বয়সের একটা ফ্যাক্টর থাকে, তো সার্বিকভাবে এই মিনি স্ট্রোকই বলি বা স্ট্রোক বলি, এই যে এটা আটকাবার জন্য আপনার কি পরামর্শ?
দেখুন, এখানে আমি বলি যে আমরা এখন যে যুগে বাস করছি, এটা হচ্ছে ইনফরমেশন ওভারফ্লোর যুগ। আমরা ক্রিকেট ওয়ার্ল্ডে কি হচ্ছে, পলিটিক্যাল ওয়ার্ল্ডে কি হচ্ছে, ফিনান্সিয়াল ওয়ার্ল্ডে কি হচ্ছে, সে সম্পর্কে আমরা জ্ঞানে ভরপুর, সব জানি। আমাদের হেলথ সম্পর্কে আমরা কিছু জানি না। আপনি স্ট্রোক নিয়ে আরও পাঁচটা লোককে, সাধারণ লোককে প্রশ্ন করুন, তারা কিচ্ছু জানে না, কিন্তু বাকি সাবজেক্ট সম্পর্কে তাদের জ্ঞান অত্যন্ত বেশি। তো আমরা আমাদের স্বাস্থ্যটাকে ইম্পর্টেন্ট মনে করি না, তাই আমরা জানার চেষ্টা করি না। তো এই অজ্ঞতাটার মাসুল আমরা দিই। তার জন্য এই যে টিআই এর কথা আপনি বললেন বা স্ট্রোক সিমটমের কথা বললেন, আমরা জানি না স্ট্রোকের সিমটম কি। আমরা স্ট্রোকের সিমটম হলে কেউ গ্যাস ভাবি, কেউ ভাবিবে যে আমার হাতে ঝিঁঝি ধরেছে, আমি বাড়িতে গিয়ে ওটাকে ইগনোর করে রাত্রে শুয়ে পড়লাম, সকালবেলা উঠে দেখলাম ওটা প্যারালিসিস হয়ে গেছে। তো এটার হচ্ছে অজ্ঞতার মাসুল। আমাদের জানতে হবে। আমরা সব বিষয়ে যখন এত জ্ঞান রাখি, স্বাস্থ্য সম্পর্কে কেন জ্ঞান রাখবো না? আমাদের সচেতনতা কোথায়? আমাদেরও পড়তে হবে, জানতে হবে, শুনতে হবে যেখানে এই ধরনের আলোচনা হচ্ছে। সেটা যদি শুনতে পারি, আমি শুধু নিজের কেন, আমার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মধ্যেও কারো স্ট্রোক যদি হয় গোল্ডেন আওয়ারে, আমি যদি সেখানে প্রেজেন্ট থাকি, আমি তো তাকে সঠিক অ্যাডভাইসটা দিতে পারবো যে তুমি কিন্তু বসে থাকো না, এটা stroke, go to the hospital right away. তো সেইটার জন্য আমাকে জানতে হবে, অ্যাওয়ারনেস বাড়াতে হবে।
একেবারে অনেক ধন্যবাদ স্যার। আমার দর্শক বন্ধুরা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা নিশ্চিতভাবে কমেন্ট বক্সে এসে সেই প্রশ্ন জানাতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে বাঁচুন এবং নিজেরা জেনে বাঁচুন। নমস্কার।